নমস্কার, Anita's Kitchen with Villagefood আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? এখন খুব শীত পড়েছে, এই শীতে নানা রকম পিঠে করতে ভালো লাগে, তাই আজকে আমি করব সিদ্ধ পুলি। সেই সিদ্ধ পুলি করার জন্য উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইতে জল বসিয়ে দিয়েছি। এবার জলটা ফুটে উঠছে, এবার নুন দিয়ে দেবো। জল হয়ে গেছে, এবার নুন দিয়ে দিলাম। অল্প করে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। এবার চালের গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। আর মাইকের আওয়াজ পাবেন আমাদের এখানে, আমাদের এখানে আশেপাশে সব কালী পুজো হচ্ছে, তার জন্য মাইকের আওয়াজ পাওয়া যাবে, এটা মানিয়ে নিয়েন আপনারা। এবার চালের গুঁড়ো দিয়ে দেবো, একটু নেড়ে নেব। এটাকে বলে কাই খোলা। এর আগেও আমি কাই খুলে অনেক পিঠে করতে দেখি করে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। এবার এটাকে একটু ঢেকে রাখবো, চাল জালের গুঁড়িটা সিদ্ধ হবে। এবার ঢাকনাটা খুলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। কাইটা ঢেলে নিলাম, একটু ঠান্ডা হোক, তারপর একটু ডলে নিতে হবে ভালো করে। একটু ঢেকে রাখবো এখন। এবার কড়াই বসিয়ে দিলাম পুর করার জন্য, পুলি পিঠার জন্য পুর করব। এবার নারকেলের পুর তৈরি করব। এর জন্য নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, বাড়ির গাছেরই নারকেল।
এবার গুড় দিয়ে দেব। পুরের জন্য আখি গুড় দিয়ে পুরটা তৈরি করব। আপনারা খেজুরের গুড় দিয়েও করতে পারেন, চিনি দিয়েও করতে পারেন। আমি আখি গুড় দিয়ে করছি। এবার একটু জল দিয়ে দিলাম, হাতে গুড় লেগে রয়েছে, এবার হাতটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এটাকে পাক দেব। এর মধ্যে সেন্ট হওয়ার জন্য একটু পাটালি গুড় দিয়ে দিলাম। গুড়টা একটু গলুক। এবার চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। এবার এলাচ দিয়ে দেবো, এলাচ গুঁড়ো। এবার একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। এবার পুরটা হয়ে গেছে, পুরটা ঢেলে নিচ্ছি। পুরটা কমপ্লিট। এবার পুরটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি কাইটাকে এখন একটু মেখে নেব। এবার কাইটার ঢাকনাটা খুলে নিলাম। এবার কাইটাকে ভালো করে মেখে নেব। এটা একটু তেলের হাত দিয়ে একটু মেখে নিতে হবে ভালো করে। এই চালের গুঁড়োটা হচ্ছে আতপ চালের গুঁড়ো, এটা বাজার থেকে কিনে নিয়ে এসছে। এখন আর পারি না শিলনোড়ায় বেটে পিঠে করতে, এখন বাজার থেকেই কিনে নিয়ে আসে। আগে কত শিলনোড়ায় গুঁড়ো করতাম, শিলনোড়ায় গুঁড়ো করেই আমরা পিঠে বানাতাম, কিন্তু এখন পারি না, এখন হাত ব্যথা করে, তার জন্যে গুঁড়ো কিনে নিয়ে এসি, কিনে নিয়ে এসে করি। এবার ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে একটা ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখলাম।
এবার বেলনির মধ্যে তেল মাখিয়ে নিলাম আর কিছুটা পাই নিয়ে নিলাম, আর বাদবাকিগুলো ভিজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখলাম। ভিজা ন্যাকড়া দিয়ে না ঢাকলে শুকিয়ে যাবে, ড্রাই হয়ে যাবে একদম। এবার বেলে নেব। এবার বেলে নিলাম। এবার পুর দিয়ে দিলাম। এবার এই গ্লাস দিয়ে কেটে নেব পুলির মতো। আমাদের আগে বাপের বাড়ি মা বানাতো, বাবা এই যে এরকম আমাদের গ্লাস দিয়ে করতো না, লোহার পাত দিয়ে ব্যাকা করে এইরকম জানি করা যায় পুলির মতন, সেরকম করে দিয়েছিল। ওইটা দিয়েই আমার মা করতো। এখন ওইসব নেই, সব উঠে গেছে। এবার কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিই, অনেক রকম ডিজাইন দেখাবো। এই দেখুন কি সুন্দর ডিজাইনটা হয়েছে। এবার হাত দিয়ে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম করে আঙুল দিয়ে দিয়ে এরকম ডিজাইন করলে এটা আরও সুন্দর লাগে দেখতে। পিঠে pithepuli করলে পরে খুব ছোটোবেলাকার কথা মনে পড়ে। ছোটোবেলায় মা করতো, আমরা সামনে বসে থাকতাম গোল হয়ে কাঠের উনুনের পাশে, কত ভালো লাগতো সেই দিন। এখন সব চলে গেছে। এখনকার ছেলেমেয়েরা পিঠেই খেতে যায় না, খায়ও না। এই যে আর একটা ডিজাইন হয়ে গেল। এই যে আর একটা ডিজাইন বানাচ্ছি, ওইটা একটু চ্যাপটা চ্যাপটা হয়েছিল, এটা একটু চোকা চোকা করছি। আমার মা আগে কত সুন্দর সুন্দর ডিজাইন করতো। আগেকার মানুষ পিঠে পায়েস কত সুন্দর করতো, কত রকমের পিঠে করতো আমাদের বাড়ি। এখন তো সব কেউই করে না। যাই হোক আমি করি, মেয়ের বাবা খেতে ভালোবাসে, তার জন্যই করছি। সিদ্ধ পুলি সিদ্ধ পুলি খাবে বলছে সমানে, তাই আমি সিদ্ধ পুলি করছি আজকে। এসব তো আমার সোনা ভাই খায়ও না, এই যে আরেকটা করলাম। এবার একটু চালের গুঁড়ো দিয়ে বেলে নেব। লেগে লেগে যাচ্ছিলো বলে একটু চালের গুঁড়ো দিয়ে বেলে নিচ্ছি। পুর দিয়ে নিলাম। সব কটা পিঠে গড়া হয়ে গেল। সব কটা পিঠে করে নিলাম। সব কটা গড়া হয়ে গেছে। পুর কম ছিল তার জন্য এটা বেঁচেছে। এটা দিয়ে পরে আমি চষি করব, চষি করে থুয়ে দেব, তারপরে চষির পায়েস করব, সেটাও আপনাদের একদিন দেখাবো। সিদ্ধ পুলির জন্য কড়াইতে জল দিয়েছি, কড়াইয়ের জল ফুটে গেছে। এবার থালাটা বসিয়ে, যা যা থালাটা বসিয়ে দিলাম। এবার একটা সুতির সাঁতার ন্যাকড়া দেবো, এর ওপর পিঠেগুলো দিয়ে দেবো। ঠিক আছে, হেবি আগুনের তাপ উঠেছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে আগুনের তাপ।
শীতে ভালোই হয়েছে।
হ্যাঁ, যা ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা পড়েছে।
হ্যাঁ, ওখানে
এই ঠান্ডায় এই পিঠে পিঠে খেতে খুব ভালো। এই ঠান্ডার মধ্যে আগুনে করে বসে বসে পিঠে করতেও ভালো লাগে, পিঠে খেতেও ভালো লাগে।
খেতেও ভালো লাগে।
আমরা তো ছোটোবেলায় খুব এরকম আগুনে করে বসে থাকতাম, মা পিঠে বানাতো আর আমরা পিঠে খেতাম। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ হোক, দেখি ঢাকনাটা খুলে। এই যে কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, একদম রেডি হয়ে গেছে। এখন ধরা যাবে না, খুব গরম। এই যে বাবা কি গরম। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের দেখাচ্ছি।
পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি পিঠেগুলো। নাও খেয়ে দেখো, তুমি তো খেতে চেয়েছিলে সিদ্ধ পুলি করো, শুদ্ধ পুলি করো, সিদ্ধ পুলি করেছি। এবার গুড়ের রস দিয়ে খাও, ঝোলা গুড় দিয়ে। দেখো তোমাদের বাংলাদেশের মতন হয়েছে কিনা।
যত পিঠে তোমরা করো, আমার এই পিঠেটা সবচেয়ে ভালো লাগে, এরকমই হয়েছে। হ্যাঁ, অনেক খাওয়া যায়। খাওয়ার সময় কথা বলতে নেই, এত ভালো জিনিস কথা বললে খাওয়া যায়?
খাও খাও খাও, শান্তি করে খাও।
হুম। এই গুড়, এই পিঠেটা আমার দিদি আছে বারাসাত থাকে, খুব ভালো করে ওই বাড়িতে গেলে আমার জন্যে সিদ্ধ করে করবে আর ঝোলা গুড় খুব ভালো লাগে। এই খান দশে খাওয়া যাবে, কোনো ব্যাপারই না। আর বাংলাদেশের লোকেরা এটা খুব পছন্দ করে, অন্য অন্য পিঠে পছন্দ করে, কিন্তু এই পিঠেটা বেশি পছন্দ করে। আমার দিকে অনেকে তাকিয়ে আছে আমার খাওয়া দেখে, ভাবছে দুটো দিলে ভালো হয়, কিন্তু আমি দেবো না, এই জিনিসের ভাগ হবে না। হ্যাঁ, মাছ ছেড়ে মাছ দেবো, কিন্তু এই জিনিসের ভাগ দেবো না। এই এত ভালো লাগে আমার, মানে একজনের একটা ফেভারিট খাওয়া থাকে না, এটা আমার ফেভারিট খাওয়া। এখন যদি আমাকে দু পিস খাসির মাংস দেয় কিন্তু খাবো না, এটাই খাবো। হুম। তোমার গোপাল খাবে না? গোপাল?
হ্যাঁ, গোপালকে তো দেবোই।
হ্যাঁ হ্যাঁ, গোপালের
যত নিরামিষ পদ করি সব গোপালকে দিই। এই যত পিঠে করেছি সব গোপালকে দিয়েছি।
ব্যাপারটা হলো গোপালের তো বাচ্চা, দাঁত নেই, এই পিঠে খেতে অসুবিধা হবে না, গোপালের তো দাঁত নেই।
আর আমি যে সিদ্ধ পুলিটা করলাম, যেভাবে করেছি, আপনাদের আপনারা দেখবেন, আপনারা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য। আপনারা পুরনো যারা, তারা আপনারা সবাই আমার পাশে থাকবেন। আপনারা এই শীতে পিঠে খান, pithepuli যত রকম আছে খাবেন, পায়েস খাবেন, সুস্থ থাকবেন, ভালো থাকেন। এই বলেই আমি আজকে শেষ করেছি। নমস্কার।